নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কীভাবে আপনারা পোস্ট অফিসের RD এজেন্ট হবেন। পোস্ট অফিসের RD এজেন্ট খুবই ভালো একটি এজেন্ট এবং এখানে আপনারা প্রচুর কমিশন আর্নিং করতে পারবেন, খুব ভালো একটি বিষয়। তো কিভাবে আপনারা এই পোস্ট অফিসের RD এজেন্ট হবেন সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত যেটি বলবো যে পোস্ট অফিসের RD এজেন্ট তিন প্রকারের হয়। একটি হচ্ছে এসএএস অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজড এজেন্সি সিস্টেম, যেটিতে আপনারা এফডির উপরে কাজ করতে পারবেন, অর্থাৎ আপনারা কাস্টমারদের এফডি অ্যাকাউন্ট ওপেন করাবেন এবং সেখান থেকে আপনারা কমিশন পাবেন। এখানে আপনারা কমিশন পাবেন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এছাড়া রয়েছে এম পি কে বি ওয়াই, যেটি হচ্ছে যে মহিলা প্রধান ক্ষত্রিয় বচত যোজনা। এখানে আপনারা RD এজেন্ট হিসেবে কাজ করবেন, অর্থাৎ আপনারা কাস্টমারদের আরডি অ্যাকাউন্ট ওপেনিং করবেন এবং সেখানে আপনারা কমিশন পাবেন। এখানে কমিশন পাবেন আপনারা ফোর পার্সেন্ট অর্থাৎ চার পার্সেন্ট। আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে পিএলআই, যেটি হচ্ছে আপনার পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। এখানে আপনারা কাস্টমারদের পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স করাবেন এবং সেখান থেকে আপনারা কমিশন পাবেন এক থেকে দশ শতাংশ পর্যন্ত। তো আজকে আমরা আলোচনা করব এই এম পি কে বি ওয়াই, যেটি মহিলা প্রধান ক্ষত্রিয় বচত যোজনা। এখানে আপনারা RD এজেন্ট হিসেবে কাজ করবেন এবং এখানে আপনারা ফোর পার্সেন্ট কমিশন পেয়ে থাকবেন। তো এই এম পি কে বি ওয়াই যে RD এজেন্ট আপনারা হবেন, এখানে আপনাদের সুবিধা যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে যে এখানে আপনারা ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা যে সমস্ত কাস্টমারদের আরডি অ্যাকাউন্ট ওপেন করাবেন তার উপরে আপনারা যে ফোর পার্সেন্ট কমিশনটি পাবেন সেটি আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এছাড়া আপনারা পার আরডি অ্যাকাউন্ট কিন্তু এখানে পাঁচ থেকে দশ বছর অবধি কিন্তু রান করাতে পারবেন এবং পাঁচ থেকে দশ বছর পর্যন্ত কিন্তু আপনারা এখানে কমিশন পাবেন। আর একটি বিষয় যেটি যে এখানে কমিশন যে স্ট্রাকচারটা সেটিও খুব ভালো, ফোর পার্সেন্ট। এখানে আমি আপনাদেরকে একটি উদাহরণস্বরূপ একটি বিষয় এখানে বলি যে ধরুন আপনারা আড়াইশোখানা আরডি অ্যাকাউন্ট করলেন, আড়াইশোখানা আরডি অ্যাকাউন্টে আপনি পার আরডি অ্যাকাউন্ট আমি মিনিমাম তিন হাজার টাকা করে ধরে চললাম। তাহলে যদি আপনারা আড়াইশোখানা আরডি অ্যাকাউন্ট করেন এবং পার আরডি অ্যাকাউন্টের প্রিমিয়াম যদি তিন হাজার টাকা হয়, সেক্ষেত্রে সেই অ্যামাউন্টটি হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার এবং এই সাত লক্ষ পঞ্চাশ হাজারের উপর আপনারা কমিশন পাবেন তিরিশ হাজার টাকা। তাহলে বুঝতেই পারছেন যে এখানে কমিশন স্ট্রাকচারটি যথেষ্ট ভালো এবং এই যে কমিশনটি পাবেন এখান থেকে কিন্তু আপনার কিছু ট্যাক্স ডিডাকশন হবে, সেক্ষেত্রে আপনাকে আইটিআর ফাইল করতে হবে, আপনি সেটি বছরের শেষে কিন্তু সেই টাকাটি আবার রিটার্ন পেয়ে যাবেন, সেটি আপনাকে ক্লেম করতে হবে।
তো এখানে বুঝতেই পারছেন যে এখানে আর্নিং করার উপায়টা কতটা আপনাদের বেশি। এখানে কিন্তু আপনারা কমিশন বেসিস সম্পূর্ণ কাজ করতে পারবেন। এখনকার দিনে সচরাচর সমস্ত মানুষই কিন্তু এই আরডি অ্যাকাউন্ট খুলে চলেছে এবং এই আরডি অ্যাকাউন্ট খুবই ভালো একটি অ্যাকাউন্ট। মানুষের ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু মানুষ এই আরডি অ্যাকাউন্ট কিন্তু খুলে চলেন এবং এনাদের এই অ্যাকাউন্টে ইন্টারেস্টও খুব ভালো পাওয়া যায় এবং মানুষ প্রত্যেক মাসে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু একটা সময় এসে একটি ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু তেনারা পেয়ে যান। তাই এই আরডি অ্যাকাউন্ট খুলতে সকল মানুষই কিন্তু ইচ্ছুক হন। তো এখানে আপনাদের এলিজিবিলিটি যে সমস্ত বিষয়ে লাগবে সেটি হচ্ছে আপনাদেরকে ইন্ডিয়ার রেসিডেন্ট হতে হবে। এছাড়া আপনারা কোনো রকম কোনো সেন্ট্রাল কিংবা স্টেট গভর্নমেন্টের এমপ্লয় হওয়া চলবে না। আপনাদের এজ মিনিমাম আঠেরো বছর হতে হবে এবং আপনাদের টুয়েলভ পাস হতে হবে। এছাড়া আপনাদেরকে এই যে আবেদন প্রসেসটি এটি অফলাইন রয়েছে এবং এখানে আরেকটি বিষয় যে যে এটি মহিলাদের জন্যই কিন্তু এলিজিবল। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন করার যে বিষয়টি সেই বিষয়টি আমি বলছি, তাছাড়া কী কী ডকুমেন্টস লাগবে সেগুলোও আপনাদেরকে বলছি। তার আগে যে কথাটি বলি যে এই পোস্ট অফিসের এই আরডি এজেন্টটি কিন্তু খুবই ভালো একটি বিষয়। এখান থেকে কিন্তু আপনারা খুব ভালো আর্নিং করতে পারবেন এবং মানুষজন সকলেই কিন্তু পোস্ট অফিসের উপরে অনেক ভালোভাবে এবং অনেক দিন ধরে স্বনির্ভর হয়ে রয়েছেন। সকল মানুষই কিন্তু এই পোস্ট অফিসে আরডি অ্যাকাউন্ট খুলতে চান। তাই আপনারা যত বেশি আরডি অ্যাকাউন্ট খুলবেন তার উপর বেসিস করে কিন্তু আপনারা খুব ভালো কমিশন কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এই আরডি আরডি এজেন্ট যে আপনি হবেন সেটার কিন্তু লাইসেন্সটি প্রতি তিন বছর পর পর কিন্তু সেটি রিনিউয়াল হয়ে থাকে। তবে এখানে আপনারা যদি একটু ভালোভাবে মনোযোগ সহকারে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা খুব ভালো এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আপনারা যেহেতু পোস্ট অফিসের এজেন্ট হয়ে যাচ্ছেন সেহেতু এটি একটি সরকারি প্রজেক্ট, তো খুবই ভালো একটি বিষয়। এবার আমরা আলোচনা করব এখানে আবেদন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টেশন লাগবে। আবেদন করার জন্য আপনাদেরকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডকুমেন্টস, তাছাড়া আপনাদের পাসপোর্ট ফটো, আপনাদের ration card, voter card, Aadhaar card, এছাড়া আপনাদেরকে দুজন গ্যারেন্টারের আইডি প্রুফ এবং তাদের সাইন লাগবে। এছাড়া আপনার লাগবে ইনকাম প্রুফ, আপনার রেসিডেন্সিয়াল প্রুফ, আপনার পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টেশনগুলি আপনাকে প্রথমত অ্যারেঞ্জ করতে হবে। তারপর এটি আপনাকে আবেদন করতে হবে আপনার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস আছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার চোদ্দ দিনের মধ্যে সেখান থেকে আপনার সম্পূর্ণ ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করার পর আপনার এলিজিবিলিটি সমস্ত কিছু তেনারা দেখবেন। সমস্ত কিছু ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হলে তারপর আপনাকে এই আরডি এজেন্টের লাইসেন্স প্রোভাইড করে থাকবে এবং এই লাইসেন্সটি কিন্তু প্রত্যেক তিন বছর পর পর আপনাদের রিনিউয়াল হবে। তাহলে বুঝতেই পারছেন যে খুব ভালো একটি বিষয় এটি এবং সরকারি একটি প্রজেক্টের মধ্যে আপনারা যুক্ত হয়ে যাচ্ছেন, তো খুবই ভালো। এবং এই আরডি অ্যাকাউন্ট সকল মানুষই কিন্তু খুলতে চায়। এখান থেকে আপনারা খুব ভালো কমিশনও পেয়ে যাবেন এবং খুব ভালোভাবে কিন্তু এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো আশা করি আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই আরডি এজেন্টের লাইসেন্স নেবেন পোস্ট অফিসের। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।